তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, হ দুনিয়ার মানুষেরা, তোমরা আমি রব্বে কাবার মালিককে নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, আমি রব্বে কাবার মালিককে নিয়ে কোনো গবেষণা করার তোমাদের দরকার নাই। তোমরা আমার সৃষ্টির ভিতরে তোমরা তালাশ করো, তাহলে ওই সৃষ্টির ভিতরে তোমরা আমি স্রষ্টার তালাশ পাওয়া যাইবা। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ বলে তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আমার সৃষ্টিকে নিয়ে গবেষণা করো, ওই সৃষ্টির ভিতরে গবেষণা করলেই তোমরা ওই সৃষ্টির ভিতরে আমি আল্লাহ তাআলার তালাশ পাওয়া যাইবা। ও মুসলমান ইমানদার, দেখেন সৃষ্টির ভিতরে কিভাবে তালাশ করলে রব্বে কাবার মালিকের সন্ধান পাওয়া যায়, রব্বে কাবার মালিকের খোঁজ পাওয়া যায়। ও মুসলমান ইমানদার, এই যে আম গাছ আছে, এই আম গাছের দিকে আপনি তাকান, আম গাছের প্রতি আপনি একটু লক্ষ্য করেন। ও মুসলমান ইমানদার, এই যে আম গাছের মধ্যে আম ধরতেছে, ও মুসলমান ইমানদার, আপনি গাছটা ফেরে দেখেন, গাছের ভিতরে কোনো আম পাবেন না। ও মুসলমান ইমানদার, আমের যেই সময় সিজন থাকে না, ওই সময় গাছের মধ্যে আপনি আম পাবেন না। আম গাছকে আপনি টুকরা টুকরা করলে আম গাছের ভিতরে আপনি আম পাবেন না। ও মুসলমান ইমানদার, তা দ্বারা বোঝা যায় আম গাছের মধ্যে আম দিল আল্লাহ। ও মুসলমান ইমানদার, আম গাছের মধ্যে রব্বে কাবার মালিকের তালাশ পাওয়া যায়। ঠিক তেমনি ভাবে আপনি জাম গাছের দিকে তাকাইবেন, আপনি কাঁঠাল গাছের দিকে তাকাইবেন, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা জিনিস আপনাকে দেখায় দিবে, হায় হায়, আমরা তো এরকম এমনিতেই হই নাই, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, তিনি হলো আল্লাহ। ও মুসলমান ইমানদার, জাম গাছের মধ্যে লক্ষ লক্ষ জাম ধরে, হাজার হাজার জাম ধরে, এই জাম গাছের মধ্যে জাম দিল আল্লাহ। কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল ধরে, ওই কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল দিল আল্লাহ। আপনি কাঁঠাল গাছ আপনি যদি টুকরা টুকরা করেন, ওই কাঁঠাল গাছের ভিতরে আপনি কাঁঠাল পাবেন না। আপনি যদি জাম গাছ আপনি যদি টুকরা টুকরা করেন, ওই জাম গাছের ভিতরে আপনি জাম পাবেন না। সুতরাং এটা দ্বারা বোঝা যায় যে প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ তাআলার নিয়ামত লুকায় আছে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, ঠিক তেমনি ভাবে আপনি গাভীর দিকে তাকান, গরুর দিকে তাকান। এই যে গরু আমাদেরকে দুধ দিতেছে, এই দুধ যে আমরা বক্ষণ করতেছি, খাইতেছি, গরুর স্তনটা আপনি কেটে দেখেন, ওই স্তনের ভিতর থেকে আপনি এক ফোঁটা দুধও পাবেন না। ও মুসলমান ইমানদার, তাহলে গরুর স্তনের ভিতরে দুধ দিল কে? আল্লাহ। ও মুসলমান ইমানদার, গরু নিয়ে যদি তালাশ করি, গরুর স্তনের ভিতরে দুধ দিল আল্লাহ। ও মুসলমান ইমানদার, এই জন্যই তো আল্লাহ বলে, তাফাক্কারু ফি খলকিল্লাহ, তাফাক্কারু ফি খলকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আমাকে নিয়ে গবেষণা করার কোনো দরকার নাই, আমার সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো। আমার সৃষ্টি নিয়ে গবেষণা করলে ওই সৃষ্টির ভিতরে আমি স্রষ্টার তালাশ পাইয়া যাইবা। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, দেখেন কিভাবে সৃষ্টির ভিতরে স্রষ্টার তালাশ পাওয়া যায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একদিন নামাজ পড়ে বৈশা আছে। নামাজ পড়ে যখন নাকি বৈশা রইছে, হঠাৎ কইরা তার নজরটা একটা ময়না পাখির দিকে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ভাবে, মনে মনে ভাবে, আমি দেখব এই ময়না পাখিটা আজকে কি করে। ও মুসলমান ইমানদার, এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ওই ময়না পাখিটার দিকে দৃষ্টি দিতে লাগলো। এক পর্যায়ে দেখলো, খাজা মঈনুদ্দিন দেখলো, এক পর্যায়ে ওই ময়না পাখিটা যায় একটা আম গাছের ডালার মধ্যে বসলো। আম গাছের ডালার মধ্যে বসার পরে আম গাছের ওই আমের মধ্যে সে কি করলো, ঠোঁটটা ডাবাইলো। ঠোঁটটা বাইর করে আবার আসমানের দিকে তাকায় জানি কি বলে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মনে মনে ভাবে, আমি তো ভেবেছিলাম এই ময়না পাখিটা পুরা আমটা খেয়ে ফেলবে, কিন্তু না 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 না, এই ময়না পাখিটা পুরা আমটা খাই নাই। এই আমের ভিতরে ঠোঁটটা ডাবায়া আবার ওই ঠোঁটটা বের করে আসমানের দিকে তাকায় যেন কি বলে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবার ময়না পাখিটার দিকে আরো দৃষ্টি দিতে লাগলো। ও মুসলমান ইমানদার, এবার দেখলো ময়না পাখিটা যে একটা জাম গাছের ডালার মধ্যে বসলো। ওই জাম গাছের মধ্যে, ওই জামের মধ্যেও ওই ময়না পাখিটা ঠোঁটটা ডাবাইলো। ঠোঁটটা ডাবানোর পরে ঠোঁটটা বের করে আবার আসমানের দিকে তাকায় যেন কি বলে। ও মুসলমান ইমানদার, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি আমি পাখিটার দিকে দৃষ্টি করতে লাগলাম, এক পর্যায়ে দেখি ওই পাখিটা না একটা পেঁপে গাছের মধ্যে বসছে। ওই পেঁপে গাছের মধ্যে বসার পরই ওই পেঁপে গাছের পেঁপের মধ্যে ওই ময়না পাখিটা ঠোঁটটা ডাবায়া দিল। ঠোঁটটা ডাবানোর পরে ওই পেঁপে থেকে ঠোঁটটা বের করে আসমানের দিকে তাকায় যেন কি বলে, সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, ও মালিক, ও আল্লাহ, ওই ময়না পাখিটা যখন নাকি আম গাছের মধ্যে বসছে আর ওই পাকা সিঁদুরে আমটার মধ্যে যখন নাকি ঠোঁটটা ডাবায়া দিছে, আমি মনে করেছিলাম সে পুরো আমটা খেয়ে ফেলবে, কিন্তু মালিক সে তো পুরো আমটা খাই নাই, ঠোঁটটা বের করে আবার আসমানের দিকে তাকায় কি বলে, ও মালিক, জাম গাছের ভিতরে যখন নাকি বসলো, ওই জাম গাছের মধ্যে বসার পরে আমি মনে করেছিলাম এই পাখিটা কি করবে, জাম খেয়ে ফেলবে। ও মালিক যখন কাঁঠাল গাছে ওই আম গাছের জাম গাছের মধ্যে বসলো, ও মালিক যখন নাকি পেঁপে গাছের মধ্যে বসলো, আমি মনে করেছিলাম ওই পেঁপেটা খেয়ে ফেলবে, কিন্তু আমি দেখলাম ওই পাখিটা পেঁপের মধ্যে ঠোঁটটা আবার ঠোঁটটা বের করে আসমানের দিকে তাকায় যেন কি বলে, ও মালিক, আমার তো মনে বড় অনেক আশা, এই পাখি আসমানের দিকে তাকায় কি বলে আমি একটু শুনতে চাই। এই কথা বলার পরে আল্লাহ তাআলা ওই ময়না পাখির জবান খুলে দিল, সুবহানাল্লাহ। ময়না পাখির জবান খুলে দেওয়ার পরে ময়না পাখি কি বলে শুনেন। ওই ময়না পাখি যখন নাকি আম গাছের ডালার মধ্যে বসলো, আম গাছের ডালার মধ্যে বৈশা আমের মধ্যে ঠোঁটটা ডাবায়া আমের থেকে আবার ঠোঁটটা বের করে আসমানের দিকে তাকায় বলে, ও মালিক, তুমি আমের মধ্যে দিলা এত মিষ্টি, না জানি তোমার ভিতরে কত মিষ্টি, সুবহানাল্লাহ। জাম গাছের মধ্যে কথা বলে, ও মালিক, তুমি জামের ভিতরে দিলে এত মজা, না জানি তোমার ভিতরে কত মজা। পেঁপে গাছের মধ্যে একই কথা বলল, ও মালিক, পেঁপের ভিতরে দিলে এত সুস্বাদু, আল্লাহ জানি না তোমার অন্তরটা কত মধু। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল, হায় হায় হায়, একটা ময়না পাখি পর্যন্ত রবের তালাশে ঘুরে ওই সৃষ্টির মধ্যে রবের তালাশ পাওয়া যায়, কিন্তু আমাদের মতো কপাল পোড়া মানুষ রবের তালাশ পাই না, রবের খোঁজ করি না। ও মুসলমান ইমানদার, আল্লাহ তো বলেছে তাফাক্কারু ফি খালকিল্লাহ, ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করবা, ওই সৃষ্টির ভিতরে আমি স্রষ্টার তালাশ পাইয়া যাইবা। আমি স্রষ্টাকে নিয়ে তালাশ করার দরকার নাই, তুমি আসমানের দিকে তাকাইবা, জমিনের দিকে তাকাইবা। আসমান বলে আমি এমনিতেই হই না, আমার একজন সৃষ্টিকর্তা আছে। জমিনও বলবে আমি এমনিতেই হই নাই, আমার একজন সৃষ্টিকর্তা আছে। আম গাছের দিকে তাকাইবা, জাম গাছের দিকে তাকাইবা, কাঁঠাল গাছের দিকে তাকাইবা, প্রত্যেকটা জিনিসের দিকে তুমি তাকাইবা, প্রত্যেকটা জিনিস তোমাকে জানা দিবে আমি এমনিতেই এমনিতেই হই না, আমার একজন সৃষ্টিকর্তা আছে, নাম হলো আল্লাহ। ও মুসলমান ইমানদার, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ, একটা ময়না পাখি পর্যন্ত সৃষ্টির মধ্যে স্রষ্টার তালাশ পায়, কিন্তু মানুষ আজকে স্রষ্টার তালাশ করে না। ও মুসলমান ইমানদার, দেখেন কিভাবে আপনি সৃষ্টির মধ্যে তালাশ করলে স্রষ্টার তালাশ পেয়ে যাবেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আরেকটা ঘটনা বলি। ও মুসলমান ইমানদার, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন হারিকেন জানায়া কোরআন শরীফ পড়তেছে। আগে তো বিদ্যুতের যুগ ছিল না, বিদ্যুৎ ছিল না, এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন হারিকেন জ্বালায়া কোরআন শরীফ পড়তেছে। ওই হারিকেনের মধ্যে কোরআন শরীফ যখন নাকি পড়তেছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটু দৃষ্টি করলো যে তিনি যখন নাকি ওই হারিকেনের মধ্যে আগুন দিল, ওই হারিকেনের আগুনের মধ্যে কিছু ছোট ছোট পোকা এসা পড়ে। আমরা যখন বাসাঘরের মধ্যে যখন নাকি কারেন্ট চলে যায়, তখন আমরা যখন মোমবাতি হারিকেন লাগাই, দেখবেন ওই মোমবাতি কূপের মধ্যে কিছু ছোট ছোট পোকা এসা নিজে নিজেই পরে নিজের জান দেলায়। ঠিক তেমনিভাবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন নাকি কোরআন শরীফ পড়তেছিল, ওই কোরআন শরীফ পড়া অবস্থায় কিছু পোকা আইসা ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়া পইরা নিজের জীবন দিয়া দিতেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলে, কি ব্যাপার, কি ব্যাপার, তারা নিজের জান কিসের জন্য নিজে ইচ্ছা আগুনের মধ্যে পুরা দিতেছে? এই জন্য আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, ও মালিক, কিসের জন্য তারা নিজের জানটা কিসের জন্য তারা আগুনের মধ্যে পুরাইয়া দিতেছে? এই কথা বলার পরে আল্লাহ তাআলা একটা পোকার জবান খুলে দিলে, সুবহানাল্লাহ। জবানটা খুলে দেওয়ার পরে ওই পোকা বলতেছে, ও খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি মনে করছো তোমার ভিতরে শুধু আল্লাহ, আল্লাহর রাসূলের প্রেম, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসা, তুমি মনে করছো তুমি শুধু আল্লাহর আশেক। ও খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি যদি এটা ভেবে থাকো তাহলে সম্পূর্ণ ভুল। ও খাজা মঈনুদ্দিন চিশতি, যখন নাকি আমরা আল্লাহর প্রেমে পাগল হয়ে যাই, রাসূলের প্রেমে পাগল হয়ে যায়। আমরা ওই এশক সহ্য না করতে পেরে আমরা নিজেদেরকে আগুনের মধ্যে পুরাইয়া দেই। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, একটা পোকা পর্যন্ত আল্লাহ তাআলার প্রেমে ভালোবাসায় আগ্রহে নিজেকে আগুনের মধ্যে পুরাইয়া দেয়, কিন্তু আমি আর আপনি আজকে আল্লাহ তাআলাকে নিয়ে কোনো খবর নাই। আল্লাহ তাআলা যে আমাদেরকে কি বলছে, কোনটা মানার জন্য, কোনটা নিষেধ করছে বিরত থাকার জন্য, এইগুলো আজকে আমি আপনি কি করি না, লক্ষ্য করি না। মন চাহি জিন্দিগি আমি আপনি চালাইতেছি। ও মুসলমান ইমানদার, এই জন্য আমাদেরকে পরিপূর্ণ এখান থেকে ঈমান নিয়ে যাইতে হবে, এখান থেকেই ঠিক হতে হবে। কারণ আল্লাহ বলে আর রহমান রহিম, আমি দুনিয়ার মধ্যে হলো সমস্ত মানুষের প্রতি দয়া করব। সমস্ত মানুষ যারা আল্লাহ তাআলার কি করে ইবাদত করে তাদেরকেও আল্লাহ তাআলা খাওয়াইবেন, যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, নাফরমানি করে, তাদেরকেও আল্লাহ তাআলা খাওয়াইবেন। কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার হুকুম মানেন নাই তাদের প্রতি দয়া করবেন না, বরঞ্চ যারা আল্লাহর হুকুম মানছে তাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুমগুলা করছেন এই হুকুমগুলা আমাদেরকে মানতে হবে।